আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সেলিব্রেট করেছি আজকে দুই হাজার তেইশকে বিদায় জানিয়েছি আর দুই হাজার চব্বিশকে স্বাগত জানিয়েছি। আজকে তিরিশ তারিখ ছিল আর আমরা সবাই একত্রিত হয়েছিলাম, কারণ পরের দিন বা একত্রিশ তারিখ দেখা যাবে সবাই বিভিন্ন কারণে ব্যস্ত হয়ে যাবে বা ফ্যামিলি গেট টুগেদার থাকে ওই দিনটাতে।
এই কেকটা ছবি নিচ্ছেন না?
জি।
তাই আমরা যারা উদ্যোক্তা আছি, যারা দেশি পণ্যের উদ্যোক্তা এবং উইয়ের সাথে যারা আছি, তারা সবাই মিলে আজকে একত্রিত হয়েছিলাম ব্রহ্মপুত্রের এই নদীর পাড়ে। আর এই জায়গাটায় খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আর আজকে আমরা দুইটা কেক কেটেছি, আর কেকগুলো ছিল আমাদের উদ্যোক্তাদের থেকে পাওয়া, আর যেটা কিনা ভীষণ ভীষণ অনেক বেশি টেস্টি ছিল। দুইটা কেকই অনেক ভালো ছিল। আমাদের অনলাইনে কাজ করার সুবাদে এবং আমরা যারা ওই প্ল্যাটফর্মে আছি সবার জন্য এই গেট টুগেদারগুলো আমাদের ভীষণ রকম মি টাইমের মতো, অর্থাৎ এটা যেন আমাদের সময়। এই সময়টা আমরা নিজেরা নিজেদেরকে সময় দেই, নিজেরা নিজেদের উদ্যোগ নিয়ে কথা বলি, কিভাবে আমরা উদ্যোগকে আরো ভালো করতে পারি বা কিভাবে আমাদের উদ্যোগকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারি। যেহেতু আমাদের কাজটা পুরোপুরি অনলাইন নির্ভর, আমরা সবাই সবাইকে কিন্তু চিনেছি এই অনলাইন বিজনেসের কারণে। আমরা যখন থেকে কাজ শুরু করেছি ধীরে ধীরে আমাদের এই দেশি পণ্যের উদ্যোক্তা বা যে যেটা নিয়ে কাজ করুক না কেন, এভাবেই আমাদের সবার সাথে পরিচয় হয়। আর এই যে আমরা কেকটা কেটেছি, কেকটা কেটে আবার সবাইকে সুন্দর করে ভাগ করে দিচ্ছিল মাইমুনা। ও এই পরিবেশনগুলো চমৎকারভাবে করতে পারে, দারুণ করে সে সবাইকে এই ডিস্ট্রিবিউটগুলো করে দিচ্ছিল। আমরা যেহেতু অনলাইন নির্ভর কাজ করি, আমাদের কাজ কিন্তু কোনো একটা জায়গায় মানে স্থির না, এমন না যে আমি শুধু এইখানটাতেই কাজ করি বা এই জেলা এই বিভাগে কাজ করি। আমরা কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে আমাদের কাজ, অর্থাৎ আমার পণ্য আমি বিভিন্ন জেলায় পাঠাচ্ছি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। শুধু দেশ না, দেশ ছাড়িয়ে বিদেশেও যাচ্ছে আমাদের উদ্যোক্তাদের পণ্য। বিভিন্ন ধরনের পণ্য কিন্তু আমাদের উদ্যোক্তারা দেশের বাইরেও এক্সপোর্ট করছে। আর এই তো সব মিলিয়ে আমাদের এই ছোট্ট আয়োজনটা অনেক বেশি প্রফুল্ল ছিল, সবাই খুব জলে ছিল। এখানে অনেকের সাথেই আসলে অনেক দিন পর দেখা হওয়ায় সবাই অনেক বেশি মানে ভালো সময় কাটিয়েছি সবার সাথে, সবাই মিলে। প্রতিটা মানুষেরই, বিশেষ করে আমি মেয়েদের কথাই বলবো, প্রতিটা মেয়েরই নিজের একটা কর্মের জগৎ থাকা উচিত, যে জগতে সে নিজের মতো সময় কাটাবে, নিজের মতো নিজেকে জানবে, নিজেকে বুঝবে। যত বেশি আপনি নিজেকে সম্মান করবেন, তত বেশি অন্যরা আপনাকে সম্মান দেবে। আর যদি আপনি সব কিছু ছেড়ে ছুড়ে অন্যের জন্য করতে যান, দেখবেন দিন শেষে আপনাকে আর ওই সম্মানের জায়গায় কেউ দেখবে না। আপনার কষ্ট হচ্ছে সেটা কেউ বোঝার চেষ্টা করবে না, আপনি ভালো নেই সেটা কেউ দেখার চেষ্টা করবে না। কিন্তু যখন আপনি আপনার কাজগুলো করবেন, আপনি আপনার কাজকে সম্মান করবেন, নিজেকে সম্মান করবেন, তখন দেখবেন সবাই আপনাকে সম্মান করছে। আর এই সত্যটাকে যত তাড়াতাড়ি মেয়েরা উপলব্ধি করতে পারে, ততই একজন মেয়ের জন্য ভালো। আমার খুব করে চাওয়া প্রতিটা মেয়ের কর্মের এই পথটা মসৃণ হোক।